হ্যালো আমার সকল নাচের ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমরা যে ক্লাসটা এখানে করব সেটা হলো আমরা গত দুটো ক্লাসে শিউলি তলায় ভোর বেলা এই গানটির উপরে দুটো কলিতে দুটো নাচ করেছি, মানে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট করেছি। আজ তৃতীয় পার্ট মানে গানটার শেষ অংশটা আজকে করব, ঠিক আছে? তোমরা যারা এখনো সেই দুটো পার্ট দেখোনি, মানে গানটার প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেই ভিডিও দুটো দেখে নিয়ে প্র্যাকটিস করে নেবে। আজ হচ্ছে তৃতীয় পার্ট। তবে শুরুতে তোমরা সবাই জানো এটা আমার ডান দিক, এটা বাম দিক, আমি যা ফিগার করি এদিক সব ডান, এদিকে বাম, ঠিক আছে? তো চলো শুরু করি। শুরুতেই তৃতীয় কলি শুরুতেই যে মিউজিকটা হবে সেটা হলো সেম মিউজিক, ভরতনাট্যম নৃত্যের 15 নম্বর তালটা হবে। 15 নম্বর তালটা কেমন দেখে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এটা তোমরা আগে দুটো ক্লাসে করেছো। এটা হওয়ার পরে এটা হবে ভরতনাট্যম নৃত্যের 8 নম্বর তাল, সেটা কেমন? এটাও কিন্তু গত ক্লাসে তোমরা করেছো। 1 2 3 4 5 6 7 8, একবার হয়ে গেল। আরেকবার 1 2 3 4 5 6 7 8, এই দুবার হয়ে যাওয়ার পর এবার হবে আবার সেই প্রজাপতি। এটা গত ক্লাসে সেম মিউজিকটাই ছিল, কিন্তু প্রজাপতির মতো করে আমরা উড়বো, একবার উঁচু হবো একবার নিচে হবো, গোড়ালি উঁচু করে প্রজাপতির মতো ঘুরে আসবো। আসার পরে প্রজাপতির যে মিউজিকটা চেঞ্জ হয়ে যাবে, প্রজাপতির মতো ঘোরার পরে মিউজিক দেখবে অটোমেটিক চেঞ্জ হচ্ছে। সেবার হবে নটটা ওয়াডাবুর 16 নম্বর তালটা। নটটা ওয়াডাবুর 16 নম্বর তালটা কেমন সেটাও তোমরা গত দুটো ক্লাসে করেছো। চলো 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এবার গান শোনা। নীলাজ পায় ধ্বনি তার ওঠে ঝঙ্কার রিমি ঝিমি। কি হচ্ছে? প্রথমে ডান পা, নীলাজ পায় ধ্বনি তার ওঠে ঝঙ্কার। কি হচ্ছে দেখো, নি একটা হপিং দিয়ে নীলাজ পায় ধ্বনি ওঠে ঝঙ্কার। এখানে বসে ডান পা, বসে ডান পা, বসে বাম পা, বসে বাম পা, রিনি ঝিনি। নীলাজ পায় ধ্বনি, রিনি ঝিনিকে চুরিতে চুরিতে রিনি ঝিনি। মন হায়, ডান দিক থেকে মন মন হায়, চিনি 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 করে সামনে আসবে, অথবা চিনি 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 করে ঘুরে আসবে, সামনে দেবো ঘুরে যেতে হবে, ঘুরে যাবে। আবার হবে নীলাজ পায় ধ্বনি তার ওঠে ঝঙ্কার রিনি ঝিনি মন হায় চিনি চিনি গো চিনি চিনি। এটা হয়ে গেল। এ কি গো বনদেবীর সতিনী, সেম ভাবে এ কি গো বনদেবীর সতিনী, একবার শুধু ডান দিকে ঘুরে এ কি গো বনদেবীর সতিনী। শিশির ঝরিয়া পায়, প্রথমে ডান দিকে শিশির ঝরিয়া পায়, পাটা বাম দিকে দেখো, শিশির ঝরিয়া পায়, পাটা বাম পা, আলতার রং হায়, বাম দিকে শিশির ঝরিয়া পায় আলতার রং হায়। তাহলে শিশির কি হচ্ছে? প্রথমে ডান কোণ থেকে বাম কোণে শিশির ঝরিয়া পায় আলতার রং হায়, ডান কোণ থেকে বাম কোণে শিশির ঝরিয়া পায় আলতার রং হায়। বনের পাখি গায় তার গান নিরালায়। এবার পাখি করবে, বনের পাখি গায় তার গান নিরালায়। আবার দেখো, তো একবার হবে, বনের একটা বামাটা একটু উপরে, ডানটা নিচে, বনের পাখি গায় তার গান বিনা গান নিরালায়। শিউলি তলায় এবার দ্বিতীয় ফিগার যেটা আছে শিউলি তলায়, সেটা করবে শিউলি তলায় ভোরবেলা কুসুম কুড়াই পল্লী বালা, শেফালি পুলাকে ঝরে পড়ে মুখে খপাতে চিবুকে আবেশে উতলা। এগুলো প্রথমবার তোমরা করেছো, এটা দুবার করে খোপাতে চিবুকে করতে করতে বেরিয়ে যাবো। কিভাবে? খোপাতে চিবুকে আবেশে উতলা, আস্তে আস্তে পিছিয়ে যাবো, খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা, করতে আস্তে আস্তে বেরিয়ে যাও। তাহলে এই তিনটে ক্লাসের মাধ্যমে আমরা শিউলি তলায় ভোরবেলা এই গানটির নাচটা শেষ করলাম। তোমরা সুন্দর করে প্র্যাকটিস করে পরপর ভিডিওগুলো দেখে তোমরা এই গানটিকে ভিডিও করবে, করে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে বা আমার মেলে পাঠাবে। আমার যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলেই তোমার এই নাচটা ছাড়ার ব্যবস্থা হবে। তো ক্লাস শেষ করার আগে বলবো, যদি আমার চ্যানেলে তুমি এখন নূতন হয়ে থাকো, সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, যাতে আমাদের সমস্ত নাচের নোটিফিকেশন গুলো তোমার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। এবং ভিডিওটি একটি লাইক করবে আর কমেন্ট করে জানাবে নাচটি কেমন হলো, কোনো মতামত থাকলে জানাবে। আর তোমার মতো যারা বন্ধু বান্ধব আছে নাচ শিখতে আগ্রহী, সেই সমস্ত বন্ধুদেরকে তোমরা এই ভিডিওটি শেয়ার করবে, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।